সেক্রেটারি কাজী রুহুল আমিন এবং আরো উপস্থিত আছেন আমদা ইউনিয়নের সম্মানিত আমির এবং বিভিন্ন পর্যায়ে ওয়ার্ডের দায়িত্বশীল ভাইরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা দীর্ঘ সতেরো বছর কথা বলার কোনো সুযোগ পাইনি, এখন আমাদের কথা বলার সুযোগ এসেছে। আমাদেরকে এই সতেরো বছরের যে ঘাটতি পড়েছে সেটা খুব অল্প সময়ের ভেতরে পূরণ করতে হবে। আজ আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের এই আওয়াজ পৌঁছে দিতে হবে। তাই আজকে আর এই সংক্ষিপ্ত এই সময়ের ভিতরে বেশি কথা বাড়াচ্ছি না, আমাদের মেহমান আছে, আমরা আলোচনা শুনবো। এই বলে সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকের এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।